প্রেমিকার সঙ্গে দেখা করার আশায় ভয়াবহ কাণ্ড। ইউটিউব দেখে নিজেরাই তৈরি করলো বোমা, তারপর তা ফাটিয়ে পালালো। শেষে ধরা পড়লো পুলিশের জালে। ঘটনাটি ঘটেছে হুগলির বৈদ্যবাটি এলাকায়। কি ঘটেছিল ছট পুজোর রাতে?
আমি একটি মেয়েকে ভালোবাসতাম। সেই মেয়েটি আমার সাথে কদিন আগে কথা বলা বন্ধ করে দিয়েছিল। অন্য একটি ছেলের সাথে ঘুরছিল, কথা বলছিল। তো সেই ছেলেটি আমাকে তার ফটো এমনি কথাবার্তা পাঠিয়ে আমাকে বলতো তার নামে আমাকে খিল্লি ওড়াতো, উল্টোপাল্টা তার নামে বলতো আমাকে। তারপর আমি মেয়েটিকে বলেছিলাম যে কেন করলে এরকম, আমার সাথে একবার কথা বলো, নাহলে দেখা করে বলো কী হয়েছে। কিন্তু সে শোনেনি কিছু। তারপর আমরা এই কিছুদিন আগে তার বাড়ির সামনে গেছিলাম একটা বাজি ফাটাবার জন্য। কয়েকটা বাজি মিলিয়ে একটা বড় বাজি বানিয়ে তার বাড়ির সামনে ফাটিয়েছিলাম। ভেবেছিলাম যে সে আসবে হয়তো কথা বলতে রাত্রিবেলা, সেটা আওয়াজ শুনে, কিন্তু তার জায়গায় এরকম বড় জিনিস হয়ে গেছিলো। আওয়াজটা শুনে আমরা নিজেরাই পালিয়ে গেছিলাম ভয়তে। আমার নাম সাগর।
গত 28শে অক্টোবর ছট পুজোর মধ্যরাতে বৈদ্যবাটির 18 নম্বর ওয়ার্ড মালিবাগান খামারডাঙ্গা এলাকায় আচমকা বোমা বিস্ফোরণের শব্দে আতঙ্ক ছড়ায়। একটি বাড়ির দেওয়ালে লাগে বোমা, ভেঙে যায় জানলার কাঁচ। স্থানীয়রা জানায়, শব্দ এতটাই জোরে হয়েছিল যে মুহূর্তে এলাকা থরথর করে কেঁপে ওঠে। ঘটনার পর পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দেখে বাইকে চেপে পালানো কয়েকজন যুবকের ছবি পায়। শুরু হয় তদন্ত। তদন্তে পুলিশ জানতে পারে, মালিবাগানের এক তরুণীর সঙ্গে চাপদানির বাসিন্দা সাগর মালিক নামে এক যুবকের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু সম্পর্কের অবনতি হওয়ায় দুজনের দেখা সাক্ষাৎ বন্ধ হয়ে যায়। এর মধ্যেই সাগর জানতে পারে প্রেমিকা অন্য এক যুবকের সঙ্গে মেলামেশা করছে। রাগে ফেটে পড়ে সে। বন্ধুদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেয়, বোমা ফাটলে প্রেমিকা ভয় পেয়ে বাইরে বেরোবে, তখন তার সঙ্গে কথা বলবে। পরিকল্পনা মতো ইউটিউব দেখে তৈরি হয় দেশি বোমা। ছট পুজোর রাতে তিন বন্ধুকে নিয়ে সাগর পৌঁছে যায় প্রেমিকার এলাকার সামনে। বোমা ছোড়ার পর শব্দে কেঁপে ওঠে এলাকা, কিন্তু ভয় পেয়ে নিজেরাই পালায় চারজন। বিস্ফোরণের ঘটনার পর তদন্তে নামে শ্রীরামপুর থানার পুলিশ। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অবশেষে চিহ্নিত করা হয় দোষীদের। মোবাইলের টাওয়ার লোকেশন ধরে চারজনকে ব্যারাকপুর থেকে গ্রেফতার করা হয়। ধৃতদের নাম সাগর মালিক, প্রিন্স যাদব, প্রণীত পাল ও আয়ুষ যাদব। চারজনের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে। ঘটনার পর তারা কল্যাণীতে গিয়ে লুকিয়েছিল বলে জানিয়েছে পুলিশ। শনিবার চারজনকেই শ্রীরামপুর আদালতে তোলা হবে।
হ্যাঁ, আমরা তো আতঙ্কে ছিলামই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ধরা পড়েছে, খুবই মানে খুবই আনন্দিত এর মধ্যে। আর এর পিছনে কারা আছে সেটা তো বলতে পারছি না। এইবার পুলিশ তদন্ত করুক, তদন্ত করে দেখুক।
এরকম ঘটনা তো আগে ঘটেনি।
না, এ কোনোদিনই ঘটেনি ব্যাপারটা, এই নিয়ে প্রথম। এবার হয়তো ওরা কোনো কারণে দেখছিল যে ব্যাপারটা কী হতে পারে না পারে।
সেই কারণে ইউটিউব দেখেছে।
হ্যাঁ, ইউটিউব দেখেই তো বহু লোক দেখেছে, বা এবিপি খবরের সব চ্যানেলই খবরই দেখিয়েছে এই ব্যাপারটা।
দীপক প্রামাণিক।
যেটা আমরা সত্যি কথা ভীষণ আতঙ্কিত ছিলাম। আশেপাশের লোককে ডাকাডাকি করেছিলাম, আমাদের পেছনের বাড়িতেও কান্নাকাটি করে ডাক করেছিলাম, কিন্তু উনি সাড়া দেননি। তারপরে যখন ফাঁড়ির বড়বাবু এলেন, এসে তখন ওনাকে ডাকাডাকি করতে, তবে উনি বেরিয়েছিলেন, তবে বললেন যে না, শুনতে পাইনি। তো যাই হোক, আমাদের যেটা জানার ছিল যে এটা কেন হলো বা কী জন্য হলো, সেটা দেখলাম যে হ্যাঁ, ধরা পড়েছে, যেটা এই পর্যন্তই। আর যেটা প্রশাসনকে আমরা খবর দিয়েছি, প্রশাসন তার মতন কাজ করছে, আমরা সেজন্য ভালো। তবে এলাকাবাসীকে সবাইকে বলবো বা এরকম যেন দুর্ঘটনা যাতে না ঘটে, সবাইকে সতর্ক থাকতে, সাবধানে থাকতে। আর প্রশাসনকেও একথা বলবো যে এইরকম দুর্ঘটনা যাতে দ্বিতীয়বার না হয়, চারিদিকে একটু লক্ষ্য নজর রাখতে। সবাই ভালো থাকবে।
পুলিশের তৎপরতা সে কি দুষ্কৃতীরা ভয় পাবে অনেকটাই?
কিন্তু ভয় পাওয়ার কি আছে? আর ভয় তো অবশ্য আমরা আতঙ্কে ছিলামই, কিন্তু এইরকম দুর্ঘটনা,
দুষ্কৃতীরা এই যে ধরা পড়লো পুলিশের ভূমিকা, তাতে কি দুষ্কৃতীরা একটু ভয় পাবে এই ঘটনা ঘটাতে?
ভয় পাওয়া তো উচিত, কেননা প্রশাসনের যেভাবে উপকার করেছে, আমি তো বলবো যে এরকম একটু ভয় পাওয়া দরকারই।
বলছি, আপনাদের তো জানলাটা তো কাঁচও ক্ষতিগ্রস্ত হয়েছিল দেখলাম, ভেঙে গেছে।
হ্যাঁ, সেটা জানলার ক্ষতিগ্রস্ত হয়েছে, দেওয়ালের ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি ছেলে মেয়েকে নিয়ে আতঙ্কিতভাবে উঠে এসেছি রাত্রিবেলা, যে কী থেকে কী হলো। আমাদের সঙ্গে তো কারো কোনো শত্রুতা নেই, কোনো কিছু নেই, কেন এইভাবে হলো? আমরা ঘটনাটা জানতে চেয়েছিলাম কে বা কারা করেছে। তা গতকাল রাত্রে আমরা জানতে পেরেছি ওরা ধরা পড়েছে, এইটুকুই। এবারে প্রশাসনের কাজ না কি কারণ সেটা আমাদের তো কোনো কিছু নয়, এটুকু জানতে পারলাম যেটা হয়েছে সেটা অন্যদিকে অন্য কারণে
কি কারণ সম্পর্কে কিছু জানতে পারছেন?
ওই একটা জিনিস, ওরা ইউটিউব থেকে বোমা বানিয়েছিল, এটা তোমাকে জানা যাচ্ছে এই বিষয়টা।
হয়েছে। হ্যাঁ, এটা তো শুনছি, কানাঘুষো তো অনেক কিছু শোনা যাচ্ছে, কিন্তু কোনটা সত্যি কোনটা মিথ্যে জানি না। প্রশাসনকে ধন্যবাদ দেবো এই জন্য যে ওনারা তাড়াতাড়ি এই কাজটা খুব করেছেন। বেশ, যেটা আমাদের জানার ছিল যে কেন হচ্ছিল, কী জন্য হচ্ছিল, সেটা জানা যায়নি। কেন ছেলেগুলো কেন আমাদের দেওয়ালেই কেন বোমটা মারবে? চারজন ধরা পড়েছে, এটাই ভালো। বাদবাকি কাজ তো প্রশাসন করছে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম শিলা দাস।